আপনি সত্যি ও সৎভাবে বলবেন, আপনি কি জানতেন না যে পাকিস্তান ভারতের বিপক্ষে এই ম্যাচটা খেলবে? পনেরো তারিখ, পনেরো ফেব্রুয়ারি ভারত পাকিস্তান ম্যাচ হবে, এটা আপনি জানতেন না? আপনি বিশ্বাস করতেন না যে পাকিস্তান এই ম্যাচটা খেলবেই? হ্যাঁ, অনেকেই বিশ্বাস করেছেন। যারা ক্রিকেট ফলো করেন, যারা পাকিস্তান ক্রিকেট ফলো করেন, তারা নিঃসন্দেহে বলবেন যে আমরা জানতাম যে পাকিস্তান এই ম্যাচ খেলবেই। যখন পাকিস্তান এই ম্যাচ না খেলার ঘোষণা দেয়, তখন প্রথমত কোনো রিজন বলা হয়নি। আমরা সবাই জানি যে ভারত পাকিস্তান সম্পর্ক গেল এক বছরে কোথায় গেছে। এশিয়া কাপের পর তো এটা একেবারেই মানে হাতের বাইরে চলে গেছে, কারো কন্ট্রোলে নেই। তখন থেকেই পাকিস্তান ক্রিকেট বোর্ড কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে ফেলেছিল যে একটা কঠিন সিদ্ধান্ত নেবে। এরপর বিভিন্ন জায়গায় বলা হয়েছে এবং পাকিস্তানও বলেছে তারা বাংলাদেশের দাবির সাথে একমত, যৌক্তিক। বাংলাদেশের বিপক্ষে সবাই ভোট দিল, পাকিস্তান বাংলাদেশের পক্ষেই ভোটটা দিয়েছিল। যদিও এখানে পাকিস্তানের নিজেদের কারণ কিন্তু অনেক বেশি ছিল, বাংলাদেশও পাশে ছিল, বাংলাদেশকে তারা সম্মান দেখিয়েছে। তারপরেও সবাই জানতেন যে এই ম্যাচ তারা খেলবেই। যখন তারা বলেছে খেলবে না, এরপর দিন থেকেও কিন্তু বারবার প্রশ্ন এসেছে, বারবার সম্ভাবনা এসেছে যে পাকিস্তান ম্যাচটা খেলছে। কারণ আইসিসি থেকে কয়েক ঘন্টা পরে যখন তারা ঘোষণা দিল, কয়েক ঘন্টা পরে ইমেল করা হয়েছে, সতর্কবার্তা দেয়া হয়েছে যে এটা না খেললে কিন্তু সিদ্ধান্ত অন্য আসতে পারে, একটা কঠিন সিদ্ধান্ত আসতে পারে, সতর্কবার্তা দিয়েছিল। এরপর আমরা সবাই জানতে পেরেছি যে কি কি সমস্যা হতে পারে। ছয় থেকে সাতটা সমস্যায় পড়তে পারতো পাকিস্তান। এক কথায় পাকিস্তান ক্রিকেট দল তো এখনোই একটা বাজে অবস্থায় আছে, তাদের যে কাঠামোটা সেটা কিন্তু বাংলাদেশের থেকেও পিছনে পড়ে গেছে। তো তাদের যদি আরও বড় একটা সমস্যায় পড়তে হয়, আইসিসির কাছ থেকে যদি তারা রেভিনিউ না পায়, বিভিন্ন জরিমানা হয়, দলগুলো না যায়, তখন পাকিস্তান ক্রিকেট একেবারেই শেষ হয়ে যাবে। এই পাকিস্তান ক্রিকেট কোথায় ছিল দশ বিশ বছর আগে, এখন কোথায় গেছে আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন। সেখানে এত বড় জরিমানা, এত বড় সমস্যা এবং সবগুলো দেশের বিপক্ষে গিয়ে, এবং শ্রীলঙ্কাও মাঝখানে বলেছে তারা পাকিস্তানে খেলতে বলেছে, না হলে তারাও সিদ্ধান্ত নিয়ে ফেলতে পারে, তারা কিন্তু সেটা করতে পারবে না। সেই সাহসটা শেষ পর্যন্ত তারা দেখাতে পারেনি, পারতও না। এজন্যই সবাই কিন্তু সেটা বিশ্বাস করেছে পাকিস্তান খেলবে, শেষ পর্যন্ত সেটাই হতে যাচ্ছে, সেটাই বাস্তবতা। কিন্তু এখানে বাংলাদেশ ক্রিকেট বোর্ড কোথায় আসলো, কেন আসলো, এটা অন্যতম একটা কারণ আছে। হ্যাঁ, বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিন্তু লাভবান হয়েছে। যেই ইমেলটা করেছেন, যে বিবৃতি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি দিয়েছেন, বা আমরা সবাই জানতে পেরেছি যে পাকিস্তান বলেছে বা পাকিস্তান বলবে বা পাকিস্তানের কাছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড অনুরোধ করেছে যেন ওই ম্যাচটা খেলা হয়। একটা বিবৃতিতে স্পষ্ট করে বলা হয়েছে যে পাকিস্তান যেন ক্রিকেটের ইকোসিস্টেমের জন্য ম্যাচটা খেলে, এই অনুরোধ করা হচ্ছে। এর পাঁচ থেকে সাত মিনিট পর আইসিসি একটা ইমেল করেছে সবাইকে, আমাদের কাছে সেই ইমেলটা এসেছে সেই ইমেলে বলা হয়েছে যে ভালো একটা সমঝোতা হয়েছে, একটা মিটিং হয়েছে, সেখানে আলোচনা হয়েছে, যে আলোচনাটা আইসিসি সবসময় করতে চায়, এবং সেখানে বলা হয়েছে যে বাংলাদেশ যেই জিনিসটা ভয় পেতে পারে, শঙ্কা পেতে পারে যে বাংলাদেশ বিশ্বকাপ খেলতে যায়নি বলে একটা নিষেধাজ্ঞা আসতে পারে অথবা আর্থিকভাবে, প্রশাসনিকভাবে বা খেলার মাঠে ক্ষতিগ্রস্ত হতে পারে, সেটা কিন্তু নিশ্চয়তা দিয়েছে আইসিসি যে এটা হবে না। এই যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি মিটিংয়ে গিয়েছিলেন পাকিস্তানে, এটা কিন্তু একটা ভালো ফল যে এটা আইসিসি অফিসিয়ালি ইমেল করে জানিয়েছেন আমাদেরকে যে এটা হবে না, আইসিসি এরকম কোনো সিদ্ধান্ত নেবে না, এখান থেকে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বা বাংলাদেশ ক্রিকেট মুক্ত হয়ে গেছে। আরও একটা দাবি ছিল বাংলাদেশ, সেটা হচ্ছে একটা বৈশ্বিক টুর্নামেন্ট দেয়া। আঠাশ থেকে একত্রিশ বিশ্বকাপ পর্যন্ত সব ফিক্সড হয়ে গেছে, কিন্তু আন্ডার নাইনটিন মানে যুব বিশ্বকাপ কিন্তু এখনো ফিক্সড হয়নি, মেয়েদের হোক ছেলেদের হোক এটা হতে পারে। এবং আইসিসি বলেছে যে শর্তগুলো দেখে এবং সূচি টাইম নির্ধারণ করে বাংলাদেশকে একটা বিশ্বকাপ আয়োজনের একটা সুযোগ দেয়া হতে পারে বা দেয়া হবে, এই কথা কিন্তু বলেছে। এটা কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের বা বাংলাদেশের বড় একটা প্রাপ্তি। কিন্তু এখন প্রশ্ন থাকতে পারে, এটা ভালো একটা বিষয় গেল, প্রশ্ন থাকতে পারে যে পাকিস্তান সবাই যখন জানতো তাহলে এত কিছু কেন করলো? দেখুন, আমি তো আগেই বলেছি যে তাদের সম্পর্ক খারাপ হয়েছিল, একটা একটা বড় একটা শিক্ষা দেয়া অথবা পৃথিবীকে জানানো যে আসলে ঠিক পথে যাচ্ছে না, সবকিছু ঠিক হচ্ছে না, যেমন হ্যান্ডশেক না করা, ওখান থেকে তো শুরু হয়েছে। এইসব নিয়ে তাদের সিদ্ধান্তটা কঠোর ছিল। কিন্তু এখন তাহলে বাংলাদেশকে এখন অনুরোধ করতে হলো। দেখুন, পাকিস্তান তো মাথা নত যদি এখন যায়, যদি হুম মানে হুমকি নয়, মানে যে বিষয়গুলো বলা হয়েছে ক্ষতি হবে সেসব জানার পরে যায়, তাহলে মাথা নত করে যাওয়া। এখানে আমার মনে হয় বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে একভাবে কাজে লাগানো হয়েছে যে বাংলাদেশের পক্ষে কথা বলে, বাংলাদেশের সাথে থেকে বা বাংলাদেশের জন্য যৌক্তিক দাবিও একটা, দাবিগুলোর মধ্যে একটা বলে যে এই ম্যাচ না খেলার সিদ্ধান্ত নিয়েছিল পাকিস্তান, সেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধে তারা ম্যাচটা খেলতে চায়। যখন এটা হবে তখন কিন্তু পাকিস্তানকে মাথা নত করে যেতে হচ্ছে না, পাকিস্তান মাথা উঁচু করে যেতে পারবে। সেটা বাংলাদেশ ফ্যান্স হোক, পাকিস্তান ফ্যান্স হোক বা আইসিসি হোক, তারাও জানছে যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের অনুরোধে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বলেছে যে ইকোসিস্টেম ঠিক থাকবে, এই জন্য যেতে হবে বা গেলে ভালো হবে, এমন অনুরোধ পাকিস্তান ক্রিকেট বোর্ডকে করা হয়েছে এবং সেই অনুরোধ মেনে পাকিস্তান খেলতে যাচ্ছে ভারতের সাথে পনেরো ফেব্রুয়ারি। এটা হচ্ছে মনে হয়, আমার মনে হয় যে বড় একটা কথা যে পাকিস্তান মাথা উঁচু করে যেতে চায়, এই জন্য বাংলাদেশ ক্রিকেট দলকে, বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এখানে কাজে লাগিয়েছে তারা, এবং এটা আমার মনে হয় এটাই বাস্তবতা। এবং এছাড়া খুব একটা বিষয় এখানে আর নেই, কারণ পাকিস্তান ওই ম্যাচ খেলতো, সেটা সবাই শুরু করলাম ওইভাবেই বা বললাম, আমার মনে হয় আপনিও জানতেন। এখন বিষয়টা হচ্ছে যে বাংলাদেশ যেটুকু অর্জন করার বা টেনশনে ছিল এবং এটা হওয়ার কথা ছিল, একটা শঙ্কা ছিল, সেই শঙ্কাটা থাকছে না, কারণ আইসিসি অফিসিয়ালি জানিয়েছে। এবং ওই যে একটা বিশ্বকাপ বা একটা বৈশ্বিক টুর্নামেন্ট আয়োজনেরও কিন্তু একটা অপশন পাওয়া গেছে। অন্যদিকে পাকিস্তানও খেলতে যাচ্ছে এবং ইকোসিস্টেমটা কী হয় পরের বিষয়। তবে বাংলাদেশ যে বিশ্বকাপ খেলছে না, এখন হয়তো বা আক্ষেপটা আরও বেশি থাকবে। পাকিস্তান এত কিছু করলো, পাকিস্তান ভারতের সম্পর্ক এত বেশি খারাপ, তারপরে কিন্তু ম্যাচটা হচ্ছে, তারা ম্যাচটা খেলছে, তারা ক্রিকেটের জন্য, তাদের স্বার্থের জন্য হয়তো বা আইসিসি সাথে কথা বলে পিসিবি কিছু জায়গায় আরও বেশি লাভবান হচ্ছে বা হবে, এটা হতে পারে। এই জন্য তারা কিন্তু ম্যাচটা খেলছে। দিন শেষে ক্রিকেটটা সাথে লাভটাও তারা কিন্তু দেখেছে বা দেখবে। কিন্তু বাংলাদেশ বাংলাদেশ বিশ্বকাপটা খেলতে পারলো না, সেটা যে কারণেই হোক না কেন। বাংলাদেশ দল শ্রীলঙ্কায় গিয়েও খেলতে পারলো না, ভারতে তো যাওয়ার প্রশ্ন আসে না বা আসেনি, কারণ শুরুতেই বলা হয়েছে বাংলাদেশ ভারতে খেলবে না। ঠিক আছে, এটা হয়নি, কিন্তু কোনো কারণে কোনোভাবে মাথা উঁচু করে বা কোনো ধরনের একটা বুদ্ধি করে যাওয়া গেল না, যে বুদ্ধিটা পাকিস্তান করলো। এই আক্ষেপটা থাকবে। যদিও আপাতত স্বস্তি যে আমাদের কোনো ধরনের ক্ষতি হবে না, সেই আশ্বাস আইসিসি দিয়েছে। আপনাদের কি মনে হয় অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে।